প্রিয় দর্শক, Cook N Food থেকে স্বাগত জানাচ্ছি। একবার রসমালাই এইভাবে বানিয়ে দেখুন, খেতে ইচ্ছে করলে দোকান থেকে না কিনে বাড়িতেই খুব সহজে 10 টাকার দামে গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। কোনো রকম ছানা বানানোর ঝামেলা ছাড়াই খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। একদম নরম তুলতুলে রসমালাই তৈরি হবে, মুখে দিলে মিলিয়ে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি 4 প্যাকেট গুঁড়ো দুধ। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিয়ের সঙ্গে গুঁড়ো দুধ ভালোভাবে ময়ান দিয়ে দেব। হাত দিয়ে চেপে চেপে ময়ান দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এখানে আমি চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। আবারও দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এই ডিম অল্প অল্প করে দিয়ে গুঁড়ো দুধ ভালোভাবে মেখে নিতে হবে। একসঙ্গে পুরো ডিমটাই দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে আমি মেখে নিচ্ছি। একদম চ্যাটচ্যাটে ডো হয়ে যাবে। এরকম পাতলা হলে আমার একটা ডিমের কিছুটা অংশ আছে, সবটা লাগেনি। কিছুক্ষণ রেখেছিলাম, আমি হাত ধুয়ে এসে দেখুন অনেকটাই সেট হয়ে গেছে। হাতে অল্প একটু ঘি লাগিয়ে আবার আমি আলতো হাতে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একদম ছোট ছোট করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে সমান করে গোল করে নিতে হবে, যাতে এই রসমালাই হওয়ার সময় যেন ফেটে না যায়। একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে। এইভাবে আমি সবগুলাকেই বানিয়ে নিয়েছি। দেখুন একদম ছোট ছোট, বেকিং পাউডার দেওয়ার কারণে অনেকটাই ফুলে মোটা হয়ে যাবে। এখানে আমি দুধ জাল করে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম। জাল দিয়ে চিনিটা গলিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে এবং দুধটা অনেকটাই ফুটে গেছে। এখানে দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। এখানে আমি যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম একে একে গরম দুধে দিয়ে দিচ্ছি। এইভাবে দুধে দিয়ে এইভাবে ফুটিয়ে রান্না করে নিতে হবে 10 মিনিট। ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি বন্ধুদের। দেখুন জাল দিয়ে অনেকটাই ফুটে উঠেছে আর মিষ্টিগুলা অনেকটাই মোটা হয়ে গেছে। রসমালাইয়ের দুধ অনেকটাই কমে গেছে। এইভাবে আলতো হাতে নেড়ে দিচ্ছি। দেখুন এই সময় আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। আমি এইভাবে ওই পাত্রটা ধরে নাড়াচাড়া করে নেব। এর আগে আমি ঢেকে রেখেছিলাম 5 মিনিট, সেটি স্কিপ হয়ে গেছে। দেখুন এইভাবে আমি কড়াই ধরে হিলিয়ে দিচ্ছি। আমার মতো এই প্রসেসে রসমালাই তৈরি করলে একটিও রসমালাই ভেঙে যাবে না। দেখুন সবগুলাই গোটা গোটা হয়ে আছে। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আমি মোট 10 মিনিট রান্না করে নিয়েছি। 10 মিনিট রান্না করার পর নামিয়ে নিয়েছি। এবার আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। কম সময়ের মধ্যে এত সুন্দর যে রসমালাই তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। এতটাই মজার হয়েছে, খেয়ে মনে হবে গুঁড়ো দুধ ও ডিম দিয়ে তৈরি করা হয়েছে, সেটা মনেই হবে না। আপনাদের রসমালাই এর রেসিপি কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখবেন। দেখুন একটি ভেঙে দেখাচ্ছি, পুরো রস ঢুকে গেছে, এতটাই নরম হয়েছে। এটি আমি সঙ্গে সঙ্গে করে দেখাচ্ছি, কিছুক্ষণ রাখার পর আরও সফট হয়ে যাবে।